যত কবরবাসী আছে ওই কবরবাসীদের কবরের আযাব মাফ করানোর জন্য। ও বন্ধু আমার, আপনার জীবনের গুনার তো অভাব নাই, আমরা কিভাবে কবরবাসীর কবরের আযাব মাফ করাইব? নবী আমার ডাক দিয়ে বলেছে, জীবনে এত গুনাহ করলাম, লুকিয়ে লুকিয়ে গোপনে গোপনে গুনাহ করলাম। আল্লাহ কয়, বান্দা গুনাহ করেছো, কোনো টেনশন করবা না, কোনো চিন্তা করবা না। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইবা না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ও আমার রোকনপুরের বন্ধুরা, আপনারা যারা মাহফিলে বসলেন, আমি যদি একটা মানুষকে প্রশ্ন করি, বাবারা আপনারা জবানটা খুলে বলেন, আপনারা যে মাহফিলে বসলেন একজন মানুষ আসেননি বলে হুজুর আমার জীবনে কোনো গুনাহ নাই, আছেন?
না,
কেউ নাই, কেউ নাই। যদি আমি একটা মুরব্বীরে প্রশ্ন করি, মুরব্বী আপনার জীবনে আপনি যত গুনাহ করছেন, আপনার সন্তান যদি আপনার জীবনের গুনাহগুলা দেখতো, আপনি মুরব্বীকে আব্বা বলে ডাকতনি? বলে হুজুর না, আমার গুনাহগুলার কারণে আমার সন্তান আমারে বাপ বলে পরিচয় দিত না। পর্দার অন্তরালের মা গো, আপনারা মা বোনের গুনাহ যদি আপনাদের সন্তানেরা দেখতো, আপনাদেরকে কিন্তু মা বলে পরিচয় দিত না। কিন্তু চিন্তা করেন ও রোকনপুরের মানুষ, আমার আল্লাহ কত বড় দয়াবান, আমার আল্লাহ কত বড় মায়াবান। আমরা যে জীবনে এত গুনাহ করলাম, লুকিয়ে লুকিয়ে গোপনে গোপনে গুনাহ করলাম, আল্লাহ কয় বান্দা গুনাহ করেছো, কোনো টেনশন করবা না, কোনো চিন্তা করবা না। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইবা না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার গুনাহ ক্ষমা করে দেই। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আল্লাহ গো, আপনি বুঝি সকল প্রকার গুনাহ ক্ষমাকারী এবং দয়ালু। আল্লাহ কয় বান্দা অবশ্যই আমি তোমার সব গুনাহ মাফ করে দেই। হে রোকনপুরের ভাই বাবারা, ও বন্ধুরা গো, এই রোকনপুর গ্রামের সম্মানিত প্রবাসী ভাইয়েরা এত সুন্দর জান্নাতের বাগান করেছেন, টাকার জন্য নয়, পয়সার জন্য নয়, খাবারের জন্য নয়, মানুষকে দেখানোর জন্য নয়। এই মাহফিলটা সাজানোর মূল উদ্দেশ্য আমার আল্লাহকে খুশি করা এবং জীবনের গুনাহ মাফ করানো। কথা বলেন না ঠিক না বেঠিক? এলাকার যত কবরবাসী আছে ওই কবরবাসীদের কবরের আযাব মাফ করানোর জন্য। ও বন্ধু আমার, আপনার জীবনের গুনার তো অভাব নাই, আমরা কিভাবে কবরবাসীর কবরের আযাব মাফ করাইব? নবী আমার ডাক দিয়ে বলে, উম্মত আমার, যদি দুনিয়ার জমিন থেকে অন্ধকার কবরে চলে যাও, ওই কবরবাসীর কবরের আযাবগুলা যদি মাফ করাইতে চাও, দুনিয়ার জমিনে আসসালাতু আলাইহিমা, বেশি করে কবরবাসীর জন্য দোয়া করো, ওয়াল ইস্তিগফারু লাহুমা, একটু বেশি করে তোমরা তোমাদের কবরবাসীর জন্য ক্ষমা প্রার্থনা করো। এই জন্য বন্ধু, ও রোকনপুরের বাবারা, আপনারা যদি কবরবাসীর কবরের আযাব মাফ করাইতে চান, আপনারা জবান খুলে বলেন, কবরবাসীর জন্য দোয়া করলে আমার আল্লাহ কবরবাসীর কবরের আযাব মাফ করাইতে পারে কি পারে না?
জবান খুলে বলেন, পারে কি পারে না? আজকে রুকুনপুর এলাকার সম্মানিত প্রবাসী বৃন্দ এই মাহফিল সাজাইছে। এই মাহফিলের কারণে এলাকার কত কবরবাসী আজকে খুশি। একটা কথা মনে রাখো মুসলমান, ওই কবরবাসী যে খুশি হইছে, এখন যেই মানুষগুলা এই মাহফিল সাজাইতেছে এই মানুষগুলো খুশি, কিন্তু তারা মারা গেলে আপনারা যারা বর্তমান প্রজন্ম ইন্তেকাল করার পরে আপনারাও কিন্তু প্রবাসীদের জন্য দোয়া করবেন। কথা বলেন না ঠিক না বেঠিক? আল্লাহ যেন আজকের মাহফিলের উসিলায় আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে পড়ে না, আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, এমপি সাহেবের আগমন, এমপি সাহেবের আগমন, রুকনপুরের পক্ষ থেকে, সুন্নি জামাতের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, এখন যারা রাস্তাঘাটে রয়েছেন, আমি সকলকে বিনয়ের সাথে বলবো, এই মাহফিলের সৌন্দর্যের স্বার্থে সকলেই বসার জন্য অনেকে দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের পায়ের নিচে কিন্তু সামিয়ানা বিছানো আছে, আপনারা সবাই বসে যান মাহফিলের সৌন্দর্যের স্বার্থে। আমাদের এমপি মহোদয়কে ওনার আসন গ্রহণ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয়ভাবে অনুরোধ করা হইল।
সবাই পড়েন মারহাবা। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই হবিগঞ্জের নবীগঞ্জ বাহুবলের সম্মানিত এমপি মহোদয় জনাব শাহ নওয়াজ মিলাদ গাজী সাহেব এসে উপস্থিত হয়েছেন। আল্লাহ যেন ওনার হায়াতে বরকত দান করে পড়েন, আমিন। এই কোরআনের মাহফিলগুলাকে যদি সম্মানিত এমপি, চেয়ারম্যান এবং এলাকার নেতৃত্ব স্থানীয় সবাই যদি সাপোর্ট করে কোরআনের মাহফিলগুলো না করতে দেয়, দিবেটাকে? ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাদেরকে দিয়ে রাষ্ট্রের খেদমত করায়, কোরআনের খেদমত করায়। কথা বলে না কেন? রাষ্ট্রের খেদমত করায় না, কোরআনের খেদমত করায় না? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছে কিয়ামতের আলামত রয়েছে কিছু, তোমরা কি জানো? বলে হুজুর কিয়ামতের আলামতটা কি জানতে চাই। রসুল বলেছেন যে এমন একটা সময় আসবে, ওয়াকসুরাল ইলমি, সমাজের মধ্য থেকে ওয়াকিল্লা, সমাজের মধ্যে থেকে এমন একটা অবস্থা হবে। আনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাল ইলমি ওয়া ইয়াকসুরা জাহালু। সমাজের মধ্য থেকে এলেম উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, মানুষ সমাজের নেতা বানাইবো মূর্খরে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমাজের মধ্যে বর্তমানে অনেক নেতা তো বানাচ্ছে, কথা সত্য, সমাজের মধ্যে অনেক নেতা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি বানাচ্ছে দাড়ি ছাড়া ব্যক্তিরে।
কথা বলেন না কেন? যে মসজিদের ইমামের সাথে সুন্দর করে কথা বলতে পারে না এমন ব্যক্তিকে কথা বলে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নেতার আদর্শ দিয়েছেন, আলহামদুলিল্লাহ অনেক নেতা তো দাঁড়িয়ে এমন অপেক্ষা থাকে, এগুলার মনে হয় যে কোদাল দিয়ে কোবাইয়া সমান করে রাখছে। কথা বলেন না ঠিক না বে ঠিক? আলহামদুলিল্লাহ আমরা সাধুবাদ জানাই আমাদের এমপি মহোদয়কে, ওনার মুখের মধ্যে আল্লাহর নবীর সুন্নত দাঁড়িয়ে আছে। আল্লাহ কবুল করুক, আমিন পড়েন। আমি শুনেছি মাহফিল কমিটির ভাইদের কাছে এ মাহফিলের পেছনে আমাদের এমপি সাহেবের যথেষ্ট পরিমাণ অবদান রয়েছে। আল্লাহ যেন এই মাহফিলের ওসিলায় এ মাহফিলের ওসিলায় ওনাদের হায়াতে বরকত দান করে এমন ভাবে যারা দেশের জন্য আমাদের প্রশাসনের ভাইয়েরা সহ রাজনৈতিক ভাইয়েরা সহ যারাই এই কোরআনের মাহফিলের জন্য নবীর প্রেমের বাগানের জন্য সহযোগিতা করেছে, আল্লাহ তাদের প্রত্যেকের হায়াতে বরকত দান করুন। জোরে পড়েন আমিন। সবাই দরুদ শরীফ আদায় করেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। দুনিয়ার মায়া ছেড়ে মানুষ কেন তোমরা পেরেশান, কবর দেশে যাইবা একদিন, মনে কি আছে মুসলমান? আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়ালা মা। আমার মুসলমান ভাই বাবারা বন্ধুরা, এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলেছেন, তোমাদের জীবনে যত গুনাহ থাকুক না কেন, ওই গুনাহগুলার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিনের জাহান্নামের মধ্যে তোমরা যাইবা। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমরা তো এই জাহান্নামের মধ্যে যাইতে চাই না, আপনি নবী বলেন না আমরা জীবনের গুনাহগুলা কিভাবে মাফ করাবো? আমার নবীজি রহমাতাল লিল আলামিন নবী বলে, উম্মত আমার, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা গুনাহ করতে করতে যদি তোমরা গুনার সাগরের মধ্যে সাঁতার কাটতে থাকো, যদি পাহাড় পরিমাণ গুনাহ হইয়া যায়, আমার আল্লাহ পাক তোমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিবে। ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে। ও মুসলমান, আসেন আমরা সবাই আজকের মাহফিলের মধ্যে ঈমানটাকে পরিপূর্ণ করার জন্য, জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য একটু জবান খুলে আমার আল্লাহ পাকের একটু ইসমে জাতের।